আর ঈশ্বরে অগাধ বিশ্বাস ছিল তার।
Bless, O Lord, the blessed I am about to take.
R Allison ঈশ্বরে তেমন বিশ্বাস করে না। ওর স্বভাব একটু রাগী আর কঠিন ধরনের। পরের দিন অ্যালিসন আর অ্যাঞ্জেলা আকাশে জাপানি যুদ্ধ বিমান উঠতে দেখে। এটা দেখে অ্যালিসন তাড়াতাড়ি অ্যাঞ্জেলাকে নিয়ে লুকিয়ে পড়ে, কারণ ওদের যদি দেখে ফেলে তাহলে দুজনেরই প্রাণ যেতে পারে। অ্যালিসন বলে, আমাদের কয়েকদিন লুকিয়ে থাকতে হবে, আমি একটা গুহা দেখেছি, সেখানে থাকাটা ভালো হবে। অ্যাঞ্জেলারও মনে হয় এটা ভালো হবে, তাই সে অ্যালিসনের সঙ্গে গুহায় চলে যায়। তারা সারাদিন এই গুহাতেই থাকে। পরের সকালে তারা জোরে বোমার আওয়াজ শোনে। অ্যালিসন গুহা থেকে বাইরে উকি মেরে দেখে জাপানি বিমান দ্বীপে ভয়ঙ্কর বোমা ফেলছে। এটা দেখে অ্যাঞ্জেলা খুব ভয় পেয়ে যায় আর প্রার্থনা করতে শুরু করে। অ্যালিসন তাকে সাহস দেয় আর শান্ত করে। কিছু সময় পরে যখন যুদ্ধ বিমানগুলো চলে যায়, তখন তারা গুহা থেকে বেরিয়ে আসে। তারা দেখে চারপাশে শুধু ধ্বংস, তাদের থাকার জায়গা আর চার্চ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ঠিক তখনই জাপানি সৈন্যদের একটা দল আবহাওয়া বিষয়ক ঘাঁটি তৈরি করতে দ্বীপে আসে। ওরা অ্যালিসন যেই রাফট দিয়ে এসেছিল সেটাও ধ্বংস করে দেয়। এদের দেখে আবার অ্যালিসন আর অ্যাঞ্জেলা গুহায় পালিয়ে যেতে বাধ্য হয়। সৈন্যরা তাদের আশেপাশে ঘুরছিল। এটা দেখে অ্যালিসন সতর্ক হয়ে যায় আর অ্যাঞ্জেলাকে এক পাশে থাকতে বলে। নিজে হাতে ছুরি নিয়ে দাঁড়িয়ে থাকে। তবে সৈন্যরা গুহার ভিতর ঢোকে না, ওরা কিছুক্ষণ পর চলে যায়। এইখানে অ্যাঞ্জেলা অ্যালিসনকে বলে, আমি নিজেই নিজেকে জাপানিদের হাতে তুলে দিই। আমি আশা করি তারা একজন নানের সঙ্গে কিছু করবে না, এতে তোমার পালানোর একটা সুযোগ থাকবে। সে আর বলে, আমাদের কাছে আর খাবারও নেই। কিন্তু অ্যালিসন রাজি হয় না। সে বলে, আমরা এই ঝুঁকি নিতে পারি না, ওরা তোমার সঙ্গে যে কোনো কিছু করতে পারে, আমাদের এখানেই লুকিয়ে থাকতে হবে। সন্ধ্যায় অ্যালিসন গুহা থেকে বের হয়। তাকে জাপানি সৈন্যরা অনেক ক্যাম্পও বানিয়েছে। তাদের এড়িয়ে সে অন্য পাশে গিয়ে মাছ ধরতে থাকে, কিন্তু কিছু জাপানি সৈন্য তাকে দেখে ফেলে। তখন অ্যালিসন মরে যাওয়ার ভান করে পড়ে থাকে। এটা দেখে সৈন্যরা সন্দেহ করে না আর সেখান থেকে চলে যায়। এরপর অ্যালিসন মাছ ধরে গুহায় ফিরে আসে আর অ্যাঞ্জেলার সঙ্গে সেই মাছ খেতে শুরু করে। কিন্তু অ্যাঞ্জেলা নান হওয়ার পর থেকে মাছ খাওয়া ছেড়ে দিয়েছিল, কিন্তু এখন তাদের কাছে আর কিছু নেই, তাই বাধ্য হয়ে মাছ খেতে হয়। কিন্তু কাঁচা মাছ তার হজম হয় না, সে বমি করে দেয়। তারপর অ্যাঞ্জেলা না খেয়ে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন অ্যাঞ্জেলা ঘুমোচ্ছিল, তখন অ্যালিসন চুপচাপ গুহা থেকে বেরিয়ে আসে আর জাপানি সৈন্যদের গতিবিধি দেখতে থাকে। সে নিজের মুখে কালি মাখে যাতে কেউ চিনতে না পারে। যখন সে সুযোগ পায় তখন সে চুপি চুপি সৈন্যদের ক্যাম্পে ঢুকে পড়ে আর খাবারের জিনিসপত্র একটা ব্যাগে ভরতে শুরু করে। তখন হঠাৎ একজন সৈন্য সেখানে এসে পড়ে, তাই অ্যালিসন সেখানেই চুপচাপ লুকিয়ে পড়ে, কোনো শব্দ করে না। সে তখন পালাতে পারে না। আর পরিস্থিতি এতটাই বিপজ্জনক হয়ে ওঠে যে পুরো রাত তাকে সেখানেই কাটাতে হয়। পরদিন সকালে যখন সব জাপানি সৈন্য ক্যাম্পের বাইরে ট্রেনিংয়ে ব্যস্ত ছিল, তখন অ্যালিসন আস্তে আস্তে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে আর একটা জায়গায় গিয়ে লুকিয়ে থাকে। ওদিকে অ্যাঞ্জেলা যখন ঘুম থেকে ওঠে, গুহায় অ্যালিসনকে দেখতে না পেয়ে ভয় পেয়ে যায়। তার মনে হয় হয়তো অ্যালিসন মারা গেছে, তাই সে কান্নায় ভেঙে পড়ে। এই সময় অ্যালিসন জাপানি সৈন্যদের চোখ এড়িয়ে গুহায় ফিরে আসে। তাকে নিরাপদে ফিরে আসতে দেখে অ্যাঞ্জেলা খুব খুশি হয়। অ্যালিসন তাকে বলে, আমি খাবারের জন্য ক্যাম্পে গেছিলাম। কিন্তু অ্যাঞ্জেলা রেগে যায়। সে বলে, তুমি আমাকে না বলেই চলে গেছিলে, যার ফলে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তখন অ্যালিসন বলে, পরের বার থেকে আমি এমন করব না। পরদিন অ্যালিসন অ্যাঞ্জেলাকে একটা ফুল আর একটা চিরুনি উপহার দেয়। এগুলো দেখে অ্যাঞ্জেলা খুশি হয়ে যায়। অ্যালিসন তাকে জিজ্ঞেস করে, তুমি কি কখনো তোমার নান জীবন ছেড়ে একটা সাধারণ মানুষের মতো বাঁচতে চাও না? এই প্রশ্নে অ্যাঞ্জেলা জানায়, আমি এখনো আমার প্রতিজ্ঞা শেষ করিনি। নান হওয়ার জন্য মোট 5 বছর সময় দেওয়া হয়, যাতে কেউ নিজের সিদ্ধান্ত ভেবে নিতে পারে। আমি